কি নাম আপনার?
হাম্মদ সর্দার।
আচ্ছা, কি সমস্যা বলেন তো আপনার? আপনার পরিচয়টা দেন।
আমার নাম আহমদ সর্দার, গ্রাম জালবাড়ি। পলাশ নামের একজন আমাদের কাছে অনেক দিন ধরে শুধু চান্দা দাবি করে। আমি অনেক টাকা পয়সাও দিছি, সে আমার বাড়ির পাশের লোক, তার মায়ের বিয়েতেও টাকা পয়সা আমার কাছে নিছে। ইদানিং কিছুদিন আবার টাকা দাবি করে। আমি দ্বিতীয় অস্বীকার করলি কয়েকজন ছাত্র ফাত্র সাজায় আমারে ফোন দে, দিয়ে রাত্রে পিকনিকে যাবে, এতে যাবে, ওতে যাবে, তার জন্য কিছু টাকা পয়সা চাই। তা আমি কই কি যে আমি এ টাকা পয়সা কোয়ান্তে দেব? যদি তোমরা এইভাবে আমারে কিছু করো তাহলে আমার আইনি আশ্রয় নিতে হবে, আর নাই তো কারোরে বলতে হবে। পরবর্তীতে তারা ফোন আর দিনই, পরের দিন সকালে আমার একটু হুমকি দামকি দিছে। দিলি আমি থানায় আইলাম একটা জিডি করতে আমার নিরাপত্তার জন্যে। আমি থানাতে জিডি করে যখন বাইর হই, তখন ওনারা আমারে বলে কি, আমাকে এক বড় ভাই ডাকতিছে হলো উপজেলার ভিতরে। আমারে ভালো কথা কয়ে ডায় নিয়ে ওই বাড়ে আপনার রেজিস্ট্রি অফিসের সামনে পলাশের দুই ছেলে, ওদের সাথে আরও দুইজন ছিল, তাদের আমি চিনি আমার গ্রামের, কিন্তু তারা আমার মানে কম বয়সী আর কি। তারা পাঁচজনে মিলে আমারে মার শুরু আরে। পলাশের হাতে বাতা ছিল, ওই বাতা দিয়ে আমার মাথায়, তারপরে এই পিঠে, আমার এই জায়গায় কটা সেলাইও আছে, ছয়টা সাতটা সেলাই লাগিছে। উনি দলদারির ভয় দেখায়, আমরা দল করি, এখন দল ক্ষমতায় আইছে, এখন আমরা এই করব, তুই যা করতে পারিস করগে। আমিও বিএনপি করি অনেক দিন ধরে, এই দেখেন আমার সম্পূর্ণ রিসিট কাটা আছে, কিন্তু আমি তারপরেও কোনো সুবিচার পাচ্ছি না কোথাও যায়। তারা বলিছে আজকে একটা বসাবসি আছে। আর আসলে আমি অর্থনীতির কারণে ডাক্তার টাক্তারও দেখাতে পারিনি, মেডিকেলও বাড়াতে পারিনি, বা কোনো মামলার কোনো কিছু করতে পারিনি। সেই জিডি আছে আর ওই একটা দরখাস্ত করা হইলো, সেইভাবে আছে আর কি। আমার এই যে অন্যায় হয়েছে এর একটা সুস্থ বিচার আমি চাচ্ছি, সঠিক ন্যায় বিচার চাচ্ছি।
সঠিক ন্যায় বিচার।